প্রতি সপ্তাহে বৃহস্পতিবার পুরো ভারতবর্ষ জুড়ে প্রকাশ পায় সকল ভাষায় সকল ধারাবাহিকের টিআরপি, আর যার দ্বারা বোঝা যায় সেই ভাষায় কোন ধারাবাহিকগুলো হয়েছে টপার। আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি এই সপ্তাহে পুরো ভারতবর্ষ জুড়ে কোন ভাষায় কোন ধারাবাহিকগুলো কত টিআরপি নিয়ে টপার হয়েছে। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। বাংলায় এবার টপার হয়েছে স্টার জলসার পক্ষ থেকে পরশুরাম, যার টিআরপি 7.0। হিন্দিতে স্টার প্লাসের পক্ষ থেকে টপার হয়েছে অনুপমা, যার টিআরপি 2.2। তামিলে সান টিভির পক্ষ থেকে টপার হয়েছে মুন্ড্রু মুদিসু, যার টিআরপি 9.65। তেলেগুতে স্টারমার পক্ষ থেকে টপার হয়েছে কার্তিকায় দীপম সিজন 2, যার টিআরপি 15.68। বাংলায় ও মোর দরদিয়া এই ধারাবাহিকের রিমেক। উড়িষ্যায় তারাং প্লাসের পক্ষ থেকে টপার হয়েছে তোরি পাইন তো পাইন ধারাবাহিকটি, যার টিআরপি 9.4। কন্নড়ায় জি কানাডার পক্ষ থেকে টপার হয়েছে আনায়া, যার টিআরপি 9.3। বাংলার দাদামণি ধারাবাহিকটি এই ধারাবাহিকেরই রিমেক। মালায়ালামে এশিয়ানেটের পক্ষ থেকে টপার হয়েছে সিমপানির প্রভু, যার এ সপ্তাহের টিআরপি 16.0। এবং অবশেষে মারাঠিতে স্টার প্রভার পক্ষ থেকে টপার হয়েছে থারলা তার মাগ, যার এ সপ্তাহের টিআরপি 5.5। এ সকল ধারাবাহিকের মধ্যে আপনার প্রিয় ধারাবাহিক কোনটা তা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আপনাদের ভালোবাসায় আমাদের সামনে এগিয়ে যাওয়ার শক্তি যোগায়।